দেখা যাবে, এখনো বল ঘুরছে। মানে একটা অতি চমৎকার মিস দেখলাম আমরা দর্শক বন্ধুরা, এরকমও হতে পারে মিস। ভাই এক সাইডে চলে যাবেন, স্লপে বল শট করে পারবে কি রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে? যাবে যাবে। আসলে কতটা ভাগ্য খারাপ হলে এমন মিস দেখতে হয়। কাকা মিস হয়ে গেছে একটুর জন্য। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। দেখি ভাই কি করবে, যাবে যাবে, মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। এবারে আমাদের এই ভাই কি করবে, পারবে কি? যাবে যাবে যাবে। খুবই সুন্দরভাবে বলটা এসেছিল কিন্তু রিসিভারে বাঁধেনি। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে যাবে যাবে যাবে। মিস। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাবে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে সামনে দেখে বুঝে বল মারলেই কিন্তু রিসিভারে বাঁধাতে পারবেন। যাবে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখি আমাদের এই কাকা স্লোপে বল শট করে বালতিতে বাঁধাতে পারে কিনা। যাবে যাবে, সাবাস! আমাদের এই কাকাও কিন্তু পেরেছে দর্শক বন্ধুরা বিজয়ী হইতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকাও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে নাচতে নাচতে সামনের দিকে চলে যাবেন। স্লপে বল শট দিয়ে রিসিভারে বাঁধিয়ে ভাই বিজয়ী হতে পারে কিনা। যাবে যাবে যাবে, সাবাস! আমাদের এই ভাইও কিন্তু পেরেছে স্লপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই ভাইও জিতেছে প্রেসার কুকার। সামনের দিকে চলে যাবেন ভাই, মনোযোগ দিয়ে স্লপে বল শট করে রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। যাবে, মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। বল শট করে বাঁধানোর চেষ্টা করেন, রিসিভারে যাবে, আর একটু আস্তে মারলেই রিসিভারে বল বেঁধে যেত। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন।
যাবে, মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে মারবেন। যাবে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখা যাবে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না। যাবে, সাবাস। আমাদের এই ভাইও কিন্তু স্লটে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, পুরস্কার মাথায়ও নিয়ে নিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। প্রতিযোগীর মজার খেলা, স্লপে বল শট করে রিসিভারে বাঁধানোর মজার খেলায় বিজয়ী হতে পেরেছে। রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন, আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে, মেস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন ভাই, সামনে দেখে বুঝে সুন্দর করে স্লপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়ে যেতে পারবেন। মেস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। বল শট করে রিসিভারে বাঁধানোর মজার খেলা, ভাই কি পারবে? মেস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। স্লোপে বল শট করে রিসিভারে বাঁধানোর মজার খেলা দেখি পারবে কি? মেস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে দেখা যাবে, যাবে।
একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখবো কাকা কি পারবে। যাবে, যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দেখি আমাদের এই কাকা কি পারবে। সাবাস, কাকা কিন্তু পেরেছে স্লোপে বল শট করে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। কাকার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। কাকা পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। স্লোপে বল শট করে বালতিতে বাঁধিয়ে বিজয়ী হতে দেখা যাবে। মিস। চলে আসেন কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন কাকা। যাবে, যাবে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, মনোযোগ দিয়ে খেলবেন। যাবে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এবারে কাকা কি করে, পারবে কি বিজয়ী হতে? মিস। চলে আসেন কাকা পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। দেখছি স্লপে বল শট করে রিসিভারে বাঁধানোর মজার খেলা। মিস। আমাদের প্রথম প্রতিযোগী রিসিভারে বল বাঁধাতে পারেনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি আটা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। মারেন দেখি টার্গেট করে। যাবে, যাবে, সাবাস, কাকা কিন্তু পেরেছে। কাকা চমৎকার একটা খেলা দেখিয়েছে, সুন্দর শট করে স্লপে বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলে একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন আপনি। শেষের প্রতিযোগী কি করবে, পারবে কি বিজয়ী হতে? যাবে, মিস। চলে আসেন, আমাদের শেষের প্রতিযোগীও বিজয়ী হতে পারেনি। শেষের প্রতিযোগীর জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন।